1941 সন, বর্ষাকালের ঝোড়ো ঝোড়ো বাদল বাতাস বইছে বঙ্গে। এরই মাঝে চেতনা অচেতনার মাঝখানের চৌকাঠে অনিশ্চিত অবস্থায় আচ্ছন্ন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। অগণিত মানুষের মনে গভীর প্রত্যাশা যে জীবন ও মরণের সীমানা ছাড়িয়ে কম্পিত পায়ে মৃত্যুর দ্বার থেকে এই বুঝি ফিরে এলেন তাদের প্রাণের কবি। কিন্তু বিধির বিধান মতো 22শে শ্রাবণ খবর এলো রবি অস্তমিত। আজ সেই 22শে শ্রাবণ কবি তিরোধান দিবস। এই দিবসে আমরা মহান স্রষ্টার চরণে শ্রদ্ধা জ্ঞাপন করব তারই গানের মাধ্যমে।
কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, চরণে ধরিয়া তব কহিব প্রকাশি, গোপনে তোমারে সখা কত ভালোবাসি। ভেবেছিনু কোথা তুমি স্বর্গের দেবতা, কেমনে তোমারে কব প্রণয়ের কথা। ভেবেছিনু মনে মনে দূরে দূরে থাকি, চির জন্ম সঙ্গোপনে পূজিব একাকী, কেহ জানিবে না মোর গভীর প্রণয়, কেহ দেখিবে না মোর অশ্রু বারিজয়। আপনি আজিকে যবে শুধাইছ আসি, কেমনে প্রকাশি কব কত ভালোবাসি। কতবার ভেবেছি আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছি আপনা ভুলিয়া।
22শে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর প্রবর্তিত নূতন প্রাণকে আবাহনের মঙ্গল উৎসব উপলক্ষে বৃক্ষরোপণ অনুষ্ঠান পালিত হতো শান্তিনিকেতনে। সেই উৎসবের কথা মাথায় রেখে আমাদের পরবর্তী নিবেদন প্রাণের টানে মাটির পানে ছোটার গান।
কোন পুরাতন প্রাণের টানে ছুটেছে মন, ছুটেছে মন মাটির পানে। কোন পুরাতন প্রাণের টানে ছুটেছে মন, ছুটেছে মন মাটির পানে। কোন পুরাতন প্রাণের টানে চোখ ডুবে যায় নবীন ঘাসে, ভাবনা ভাসে পূব বাতাসে। মল্লার গান প্লাবন জাগায় মনের মধ্যে শ্রাবণ গানে গানে। কোন পুরাতন প্রাণের টানে ছুটেছে মন, ছুটেছে মন মাটির পানে। কোন পুরাতন প্রাণের টানে লাগলো যে দোল বনের মাঝে, লাগলো যে দোল। অঙ্গে সে মোর দেয় দোলা যে, অঙ্গে সে মোর দেয় দোলা যে, লাগলো যে দোল। যে বাণী ওই।
ধানের খেতে আকুল হলো, ও পুকুরেতে কাছে মেঘে শ্যামল মায়ায় সেই বাণী মন সুরে আনে, আনে কোন পুরাতন গানের টানে। ছুটেছে মন, ছুটেছে মন মাটির পানে, কোন পুরাতন প্রাণের টানে।